হুম, অনেকদিন একটা ভাজা মশলা করবো ভাবছিলাম, আজকে অল্প একটু করে নিলাম। এর মধ্যে জিরে, গোলমরিচ, গরম মশলা, শুকনো লঙ্কা আছে, আর অল্প একটু পাঁচফোড়ন। যেদিনই বড়া ঘুগনি করা হয় না ব্রেকফাস্টে, তো তার একটু বেশি করেই করা হয় যাতে তারপরের দিনও হয়ে যায়। বাট ঘুগনিটা যে কম হয়ে গেছে একটু জল দিয়ে বাড়লাম, এটা পাতলা হলেও অসুবিধে নেই। আর এই যে ব্যাটারটা আছে, কালকে কাঁচা লঙ্কা দিইনি, নদী খাইনি, মানে খাবে না বলে, এখন একটু কাঁচা লঙ্কা দিয়ে করছি বড়াটা, ঝাল ঝাল বড়া খাবো। মাসকাবারি জিনিসপত্র আনাতে হবে, তেল শেষ হয়ে এলো। আজকে কত তারিখ হলো? তিরিশ তারিখ নাকি? হয়েই এলো। এটা গরম গরম ভেজেই খেতে ভালো লাগে, ওই মুচমুচে ভাবটা আসে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। হ্যাঁ, এখানে এখন আমি লাউ চিংড়ি বানাবো। তো এখানে চিংড়ি মাছগুলো না মানে মাঝখান থেকে একটু কেটে নিয়েছি, ছোটো ছোটো চিংড়ি মুখে পড়লেই বেশি ভালো লাগে লাউ চিংড়িতে। তো এটা নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, এরপর এটাকে ভেজে নেব। লাউ চিংড়ি ফালা ফালা গরম ভাত এক থালা, এই তো কথা বটে দাও পুষ্প ঘটে। হ্যাঁ, লাউ চিংড়ি ফালা ফালা গরম ভাত এক থালা, এই তো কথা বটে দাও পুষ্প ঘটে। নাইটিটা পরেছো?
ভুলে গেছি আজকে।
কালকে তোমাকে একশো বার বললাম এই নাইটিটা পরবে না,
কালকে নিয়ে চলে গেছি স্নানের সময়, আর কি করবো।
নতুন নাইটিগুলো বার করবে।
হ্যাঁ
তাহলে আজকে কি রান্না হচ্ছে জানো? লাউ চিংড়ি ফালা ফালা গরম ভাত এক থালা, এই তো কথা বটে দাও পুষ্প ঘটে।
হ্যাঁ।
লাউ চিংড়িতে না আমাদের একটু কুচো চিংড়ি খেতে ভালো লাগে, বাট কুচো চিংড়ি নিয়ে আসা হয়নি, সেই জন্যই আমি চিংড়িগুলোকে ছাড়িয়ে মাঝখান থেকে একটু ছোটো ছোটো করে কেটে নিই। লাউ চিংড়ি ডিশটাতে না ছোটো চিংড়ি হেভি লাগে খেতে।
তেজপাতা দিলাম, জিরে দিলাম, আদা কাঁচা লঙ্কার পেস্ট।
পেঁয়াজ কুচিটা আগে দিতে হতো, বাট ভুলে গেছিলাম জানেন তো, যদিও কিছুই ফারাক পড়েনি, ভালো করেই ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো।
আচ্ছা, এর মধ্যে জিরে, ধনে, হলুদ, শুকনো লঙ্কাগুলো সব দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এবারে কষে লাউটা দিয়ে নামিয়ে নেবো। আচ্ছা, মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছি। এরপরে এই সেদ্ধ করা লাউটা দিয়ে দেবো। কাঁচা দিলে আরও ভালো হয়, বাট আমার কাছে টাইম নেই, তাই আমি সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। এরপরে এরপরে রান্না করলে আরও কতটুকু হয়ে যাবে দেখবে। একটা গোটা লাউ সেদ্ধ করে এইটুকু, আবার রান্না করার পর কতটুকু হবে দেখবে। আচ্ছা, এটা একটু কষা কষা না, একদম মাখা মাখা করে করবো, একটু জল থাকবে না, তো হোক এটা। তার মাঝখানে এই মশলাটা গুঁড়ো করতে হবে, এটা এটাই দেবো আর কি এর মধ্যে। এখন লাউ চিংড়ির জন্য মানে মশলা, যে মশলাটা দেবো সেটা এখন গুঁড়ো করা চলছে। যদিও পুরোটা দেবো না, এটা তুলে রেখে দেবো আমি, এটা অনেক কিছুতেই দেওয়া যাবে। একটু হালকা গরম করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছিলো বলে, দিয়ে এরপরে বাটা হচ্ছে শিলনোড়ায়। এই যে ভাজা মশলা ওপর থেকে একটু দিয়ে দিলাম, বেশি না, অল্প করে দিলেই হবে, ছাড়বে। এরপরে ঘি দিয়ে নামিয়ে নেবো। রেডি আমার লাউ চিংড়ি। দিয়ে দিচ্ছি ঘি। হ্যাঁ, এই যে আমার লাউ চিংড়ি ফালা ফালা গরম ভাত এক থালা রেডি হয়ে গেছে, আর ভালো গন্ধও বেরিয়েছে। আমি যে পরিমাণ ভাত খাই শুধু এই লাউ চিংড়ি এইটুকুর মতো হয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর ঝোলটা করবো বাকি সবারই জন্য। করা যাক। এখানে ফুলকপিটা, অসময়ে ফুলকপি একটু নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছি, জলটা ফেলে দেবো, এরপরে রান্না শুরু করবো।
ফুলকপি, চিংড়ি মাছ, আলু দিয়ে যে তরকারিটা করবো, বাবার জন্য রাত্রেবেলাটা তুলে রাখলেই বাবা আরামসে রুটি খেয়ে নিতে পারে এই দিয়ে। আর সত্যি কথা বলতে কি, এটা দিয়ে না রুটি লুচি হেভি লাগে, বিশেষ করে পরোটা দারুণ, পুরো জমে যায়। মিস্টার মুখার্জির জন্য বাটা মাছ আছে, ও রাত্রেবেলা বাটা মাছ দিয়ে হয়তো ভাতে মুড়ি এই টাইপের কিছু খেতে পারে, টমেটো টমেটো দিয়ে। আর আমার মায়েরা নদীর জন্য রুটি আর ওই আলু চোখা যেরকমভাবে হয় না, ওই একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে আলু চোখা হয়, তো সেটা খাবো আমরা, খেতে বেশ ভালোই লাগে। আচ্ছা, চিংড়ি মাছ তো ভাজা হয়ে গেছে, আলু আর ফুলকপিটা ভেজে নিয়ে জাস্ট ঝোলটা করে দেবো। একদম পাতলা পাতলা ঝোল হয়েছে দেখুন, জাস্ট ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। সুন্দর, এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এর সঙ্গে লেবু মাখারও দরকার নেই, এমনিতেই টকটক হয়, টমেটো বেশি করে দিই তাই না?
লে তোমার মনের মতো চিংড়ি মাছের ফুলকপি দিয়ে পাতলা ঝোল হয়েছে, ঠিক আছে? তাহলে তুমি আমাকে কি দেবে এই জন্য?
কি চাই?
একটা ফেরারি কার চাই, ওটা করে আরামবাগ যাবো, ঠিক আছে? রোজ এমন স্পিড ওটা, সকালে চলে যাব, আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবো, আবার আধ ঘন্টা পরে ব্যাক করে চলে আসবো। ওই ফেরারি কারটা, হ্যাঁ বেশি দাম নয়, হয়তো আট দশ কোটি টাকা হবে, ঠিক আছে?
হ্যাঁ।
ওটা কিনে দেবে, ঠিক আছে? আর বলবেন না, কাল থেকে হেয়ার প্যাক গুলে রাখলাম, ভুলে গেছি, শুধু কাজই করে যাচ্ছি, হেয়ার প্যাক লাগানোর কথা। এখন এই যে হাতে করে ডিম নিয়ে এসেছি, হেয়ার প্যাকটা লাগিয়ে নি চট করে। হেয়ার প্যাক কম, গোবরের আবরণ বেশি লাগছে তাই না? মনে হচ্ছে গরুটা লাল শাক খেয়ে পটি করেছে। না দেবো না, পুরোটা থাক।
এটার মধ্যে ডিমের সাদা অংশটা মিশিয়ে নিচ্ছি, চুলটা সিল্কি হবে, সুন্দর হবে। আর এটার লিঙ্ক আপনারা অনেকে চেয়েছিলেন, আমি না রোজই ভুলে যাই ট্যাগ করে দিতে। আর এটার সাথে বাকি যে দুটো ইনগ্রিডিয়েন্ট দেবো সেটা হচ্ছে পিওর অ্যালোভেরা জেল। হ্যাঁ, গাছ থেকে নিয়ে দিলে খুব ভালো, বাট আমার এখন সময় নেই, সেই জন্য আমি ওই কিসের জন্য ইউজ করলাম, প্লামের বোধহয় ইউজ করলাম ওটা। আর সাথে দেবো ওই ফ্ল্যাক্সিড জেল। ফ্ল্যাক্সিড জেলটাও খুব ভালো চুলের জন্য, একটা কন্ডিশনিং এফেক্ট দেয়। আর তার সাথে অল্প একটু নারকোল তেলও দিয়ে দেবেন, কারণ মেথি গুঁড়োটা না চুলটাকে খুব জড়িয়ে দেয়, চুলের সাথে চুল লেগে যায়, খুব চাপ হয়, আঁচড়াতে গেলে ছিঁড়ে যায়, সেই জন্য নারকোল তেল দেবেন।
এই যে লাগিয়ে নিয়েছি মাথায়। পেছনে জামা ঝুলতে দেখতে পাচ্ছেন তো, প্রত্যেকটা জায়গায় পাবেন। এখন বর্ষার সময় চারিদিকে বৃষ্টি হচ্ছে, এদিক সেদিক আমার জামা ঝুলবে এখন। নদীর যে ছাতাটা আছে না, ওটা ওর একদম ছোটোবেলাকার, তো খারাপ হয়ে গেছিলো, কবে থেকে ভাবছিলাম কিনবো কিনবো, তো এই একটা ছাতা কিনলাম। এর সাথে আবার একটা বাঁশি দিয়েছে। ছাতাটা ওই ডিসনি প্রিন্সেসের আর কি। মানে এই ছাতা মেটেরিয়ালটা না অন্যরকম, কীরকম পেপার পেপার টাইপের, মানে আমাদের ছাতা মেটেরিয়াল যেরকম হয় সেরকম না। এবার এসে দেখে আনন্দের শেষ থাকবে না। এখানে আমার অ্যাজ ইউজুয়াল জিনিসপত্র আছে, এগুলো দিয়ে শর্টস বানানোর, পরে দেখাবো, শর্টসেই দেখতে পাবেন। এখন যদি সব দেখিয়ে দিই তাহলে শর্টসে দেখাবো কি।
চলো চলে যাচ্ছি।
তুমি, আমি ভাবলাম তুমি আর আমি একসাথে লাঞ্চ করবো, ঠিক আছে?
আজকে আর হলো না, নেক্সট কোনো টাইম আমি অন্য একটা কোনো ভালো ডিশ। আজকে আমি পুঁইশাকটার কথা শোনো, আজকে এমনি আমি পুঁইশাকটা খেতে মানে বাড়িও খাইনি, মানে আজকে আমার মধ্যপ্রদেশটা ঠিক ভালো নেই সেই জন্য তো আজকে থাক, পরে একদিন আমি একটা ডিশ রান্না করে তুমি একটা করো, দুজনে খাবো, বসে বসে খাবো।
আমাদের একদিন প্ল্যান আছে, আমি দিদিভাই মিঠুদি বাড়ি থেকে খিচুড়ি খাবো বর্ষাকালে।
খিচুড়ি বেগুন ভাজা, এই বেগুনি, সরি বেগুনি,
হ্যাঁ বেগুনি, হুম, আর চাটনি করব, টমেটোর চাটনি আমসত্ত্ব দিয়ে।
ওটা তুমি করবে। আমি না টমেটোর চাটনিটা ভালো বানাতে পারি না।
আমি ভালো বানাতে পারি টমেটো আমসত্ত্ব খেজুর দিয়ে চাটনি করব।
আমি টমেটোটা ভালো বানাতে পারি।
আরে রোদ নেই রে ভাই, উফ।
আরে আমি দিনভর বয়স হয়ে যাচ্ছে মৌ।
হ্যাঁ কালকে।
কালকে ছেড়েছো? তোমার দাদা আজকে রিপ্লাই দিয়েছে, বলে আমাদের বাড়ি কি কি লিখেছো তুমি, মাছের মাথা পুঁই শাক হয়েছে। আমি কালকেরটা জিজ্ঞাসা করছি, তুমি আজকেরটা বললে তো ভাববে বাসিটা দিয়েছো।
না না চল, আমি তো আমি তো দেখতে পাই যে কোন দিন কোন কমেন্ট আসছে, কালকে এলে বুঝতে পারবো।
এই
হ্যাঁ প্রথম দিন এলে পাঁচ মিনিট দশ মিনিট থেকে চলে যাচ্ছে, একদিন থেকে যাবে, ভালো খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তা মিঠুদি মিঠুদি নিজের বাড়িতে খাবে, আমার বাড়িতে কিছুতেই খেতে চায় না।
শোনো, শুরুয়াতটা
জোর করে দুদিন খাইয়েছিলাম, আজকে তো বললো আমি যাচ্ছি গল্প করবো, ব্যাস হয়ে গেল।
শোনো শুরুয়াতটা অল্প দিয়ে শুরু করতে হয়, প্রথমেই বেশি হয়ে গেলে না উঠছে গেলে মুশকিল আছে, একটু একটু করে শুরু করতে হয়।
হুম, আমাদের কত বছর হয়ে গেল? তিন বছর হয়ে গেছে। ঠিক আছে, তুমি আমার বাড়িতে আসছো। হুম,
ঠিক আছে, দাদার এখন ভগবানের সঙ্গে মিটিং চলছে, তুমি কেন ডিস্টার্ব করবে তাই না?
মিটিং চলছে। হুম, আসবে কৌশিকদা, আসবেন, সময় নিয়ে আসবেন, এরকম করে এত তাড়াতাড়ি নয়। ঠিক আছে, বাই।
হ্যাঁ টাটা।
বৃষ্টি পড়ছে। সুলতা ও সুলতা, সুলতা ও সুলতা, আমার এই সাদের ঘরে রাত দুপুরে কখন যে গো রান্না হলো বুঝিনি, এডিটিং করে ব্যস্ত ছিলাম, কি যে হলো বুঝিনি। সুলতা ও সুলতা সুলতা। সবাই খেতে বসেছে। মিঠুদি আমাদের জন্য পুঁই শাক করে দিয়ে গেল, কাঁঠাল বীজ দিয়ে পুঁই শাক করেছে।
ভালো হয়েছে,
ভালো রান্না করছে পুঁইশাক।
সুন্দর হয়েছে।
হ্যাঁ মিঠুদি খুব ভালো রান্না করে, খুব ভালো রান্না করে।
হুম,
আজকে মা পুঁই শাক খেয়ে না, শুধু ডাঁটাগুলো ফেলে রেখেছে। ঝোলই ভালো হয়েছে কেন, লাউ চিংড়ি ভালো হয়নি?
লাউ চিংড়ি দারুণ, সবকটাই ভালো,
চিংড়ি মাছের ফুলকপিতে ঝোলটা হেভি লাগে, একটু মটরশুঁটি থাকলে আরো ভালো লাগতো।
অসাধারণ, এমনি দারুণ লাগছে।
লাউটা ভালো হয়েছে,
ভালো হয়েছে লাউ?
হুম,
বাবা, এই দেখো
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
আজকে ইনি ভাত খাচ্ছেন তাহলে। এই যে এনার কথা মতোই ঝোল করা হয়েছে আজকে, চিংড়ি মাছের ঝোল। বলেছিল পাতলা পাতলা ঝোল করবি, খেয়ে দেখো ভালো লাগে কিনা।
ঝোলটা আর একটু মাখো বেশি করে দিলে দারুণ লাগছে। হ্যাঁ, ব্যাপক হয়েছে।
হুম।
চিংড়ি মাছটা কি মিষ্টি, পুরো চিনি দেওয়া মনে হচ্ছে।
বর্ষার চিংড়ি ফ্রেশ। তোমার কি রোজই অঙ্কুরহাটি না রাজারহাট?
হ্যাঁ, রোজ কই।
এই তো কালকেই তো রাজারহাট থেকে ফিরলে।
হুম।
আমি মাথায় কি লাগিয়েছি? গোবর লাগিয়েছি, গোবর। চল bye bye Shibaniya, bye bye রে, bye bye Shibaniya, bye bye Shibaniya.
আচ্ছা টাটা করবো না। Bye bye. আরে আমার।
বাবার সঙ্গে দেখা হলো।
বাবার সঙ্গে দেখা হলো তো, নতুন ছাতা ওপরে ওয়েট করছে তোর জন্য।
আজকেই আমার কথা ছিল, মিথ্যে কথা বললে কেন?
হ্যাঁ, কালকে আসার কথা ছিল, আজকে চলে এসেছে একদিন আগে। খেয়েছিস বড়া ঘুগনি খেয়েছিস?
দেখো আজ পুরো সাফ।
আজকে পুরো সাফ।
হ্যাঁ,
বাসি আছে দেখছিস? স্কুলে গিয়ে বাঁশি বাজাস না, বের করে দেবে স্কুল থেকে।
এর মধ্যে কি কি সিস্টেম আছে?
নে, যেরকম ভাবে ফোটাস ফোটা, অন্যদিকে ঘুরিয়ে ফোটা, মুখটা ফুটে যাবে না হলে।
বাবাটা বড় ধরাম করে আছে। এটা তো আমার, এটা তো মারিয়ামের থেকেও বিশাল বড়।
প্রোটেক্টেড থাকবি তুই।
এটা এটা
ওইটা ওটা তো টানিস না, ওইগুলো খুলে গেলে চোখে লেগে যাবে জিনিসগুলো। জোরে জোরে। Air content
air content gases water vapour
vapour.
Vanilla একটাই আছে,
তোমার ভাগ্য খারাপ।
আর একটা বাটারস্কচ হবে, ম্যাঙ্গো হবে, টু ইন ওয়ান হবে। টু ইন ওয়ানটা ভালো, দুটো ফ্লেভার একসাথে আছে।
ম্যাঙ্গো নাও, ম্যাঙ্গো পছন্দ করো?
এত আম খাইয়েছে এবছর বড় আমাকে।
ঠিক আছে, একটা ভ্যানিলা একটা টু ইন ওয়ান দিয়ে দেবো। আর এটা কি দেবো?
ওইটা তো দেবে। আর আমার এইগুলো কি করবে, কি খাবে বলো?
এটা স্ট্রবেরি, ওইটা এটা ব্ল্যাক ফরেস্ট, এই red
ওটা কি? ওটা
black Red
velvet.
দাও, ওটা দাও।
ভেলভেট, ওই রেড ভেলভেট একটা দিয়ে দিন বলছি, দিয়ে দাও একবার, দিয়ে দিন, দিয়ে দাও, কি যে বলি তার ঠিক নেই। এইটা আমার একটা মাইয়ার একটা শাশুড়ি মায়ের, ঠিক আছে? আমার জন্য একটা ডাব মালাই দিয়ে দাও, ঠিক আছে। কত হচ্ছে বলো? আমি এই দুটো বার নিলাম, ওই কি জানো টু ইন ওয়ান আর ভ্যানিলা।
একটা টু ইন ওয়ান, একটা ভ্যানিলা।
হ্যাঁ, এই ভ্যানিলাটাই আমার মেন দরকার কোল্ড কফি বানানোর জন্য, বুঝলে? আমি বানাবো, তুমি খেতে চলে আসবে, ঠিক আছে? অসুবিধা নেই, দুজনে মিলে বসে বসে খাবো। আচ্ছা, আমাদের সব বাতিক রয়েছে, আমার তুমি খাবে না বাসি।
আমার আবার বড় বলবে।
Good evening everyone. Plan কিছু অন্যরকম করেছিলাম, বাট হয়ে গেল এক। যাতে হোক মানুষের শরীর তো বলুন সবসময় কি আর সঙ্গ দেয়। দুপুরবেলায় আমি শর্ট শ্যুট করতে যাবো, আর এত ঘুম, মানে ঘুম মানে কীরকম ধরো, মানে শরীরটা হয় না পুরো একদম টায়ার্ড হয়ে গিয়ে কীরকম লাগছিল। জাস্ট আধ ঘন্টার মতো আমার ন্যাপ নিয়ে নিয়েছি, পাওয়ার ন্যাপ। আর ভয়ে ভয়ে ন্যাপ নিচ্ছিলাম যে যে নদীর ম্যাম চলে আসছে নাকি, ঠিক আছে? তো আমি একটু মানে চ্যান কি শ্বাস যতক্ষণ না নিই তো ভালো করে ঘুম আসে না।
মিনতি।
যদি আমার মাথার মধ্যে কোনো টেনশন থাকে আমি বারবার উঠে যাই আর পুরো আটকে আটকে উঠি। কী হলো, হয়ে গেল? তো এখন এই সমস্ত যে সমস্ত জামা তিন চার দিন ধরে শোকাচ্ছিল সেগুলোকে গোছাচ্ছি। আবার আগামী তিন চার দিনে জামা কেচে নিয়েছি, শুকোচ্ছে না, শুকোবে না। এরকমভাবে বৃষ্টি হলে শুকোয়? একটা বৃষ্টিকে দোষও দিতে পারছি না। বৃষ্টিটা জাস্ট একদিন বন্ধ হলেই এমন মাথা ফাটানো গরম, ওরে বাপরে, তিতি বিরক্তকর গরম। তাহলে দোষই কি, কাকে দেবো, কিভাবে দেবো? নিজেদেরকেই দিচ্ছি, নিজেরাই পরিবেশের সাথে ছেড়খানি করছি, তাই এরকম দশা হচ্ছে। অবশ্য ভেবে দেখুন, আমরা এখন গিয়ে এত উন্নত হয়েছি, এত গাছপালা কেটেছি, কিন্তু অনেক আগেকার কথা বলছি, তখন এই সমস্ত ডেভেলপমেন্ট আমাদের কিছুই হয়নি, না ফোন এসেছিলো, না এত বাড়ি ঘর, তাতেও তখনও তো বন্যা খরা এসবগুলো হতো না মাঝে মাঝে। আমি যতদূর শুনেছি হতো, ডেফিনেটলি হতো। আপনারাও আমাকে কমেন্টে জানাবেন। তাহলে এখন ঘন ঘন হচ্ছে। আমি এতক্ষণ শর্ট শুট করলাম, এখন বাজছে নটা, যাচ্ছি নিচে খেতে দিতে। পূজা তালের বড়া করেছিল, ডাকলো, বাট এত বৃষ্টি হচ্ছে যে অসম্ভব যাওয়া, মানে পুরো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন কিরম বৃষ্টি হচ্ছে? এই দেখুন, এই যে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আজ আর কিছু মুভি দেখবো না, ভালো কিছু মুভি নেই আর নেটফ্লিক্সে। যদি কিছু রিলিজ করে প্রাইম প্রাইমে দেখি। নেটফ্লিক্সে যা ছিল দেখা হয়ে গেছে মোটামুটি এই দুটো। তবে হ্যাঁ, নেক্সট মঙ্গলবারে বোধহয় একটা কিছু ভালো মুভি আসছে, দেখা যাক। আজকে শুয়ে পড়ছি, কালকে সকালবেলা দেখা হচ্ছে। Good night.